আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। জানেন আজকে মা কি বানাবে? Spring roll. Spring roll আমার সব থেকে পছন্দের খাবার। স্প্রিং রোল বানানোর জন্য মা প্রথমে ময়দা নেবে। ময়দার মধ্যে লবণ আর পানি দিয়ে ভালোভাবে সেনে নেবেন। লবণ দিতে ভুলবেন না, খেতে ভালো লাগবেন না। সামান্য একটু তেল দিয়ে ময়দাটা আরও ভালো করে সেনে নেব। তারপরে ময়দার ডোটা ছোট ছোট করে ভাগ করে নেব। এই ছোট ছোট ডো দিয়ে ছোট ছোট তিনটা লুচি করে নেব। লুচি তিনটাই কিন্তু সমান করে নেব। লুচিগুলো খুব সুন্দর না হলেও চলবে। ছোট ছোট তিনটা লুচি বেলা হয়ে যাবে। তারপর ব্যান পেলার উপর লুচিগুলো সাজাই নেব। তিনটা লুচি সাজাই নেওয়ার পরে তারপর তেল মাখিয়ে নেব। লুচিগুলো তিনটা ভালো মতো তেল মাখিয়ে নিতে হবে। লুচিগুলো উপরে ভালো মতো তেল মাখানো হয়ে গেলে শুকনো ময়দা তার উপর ছিটাই দিব। এখন তিনটা লুচি একটা উপর সুন্দর করে সাজাই নিব। তেল শুকনো ময়দা একসাথে লাগানোর জন্য আর লেগে যাবে না লুচিগুলা। এখন লুচি তিনটা ভালোভাবে বেলে নিব। হালকা করে বেলে নিতে হবে কিন্তু। এখন লুচিগুলো বেলা হয়ে গেছে। এই তাওয়াতে লুচিটা এখন মা সেকে নেবে। দুই পা 30 সেকেন্ড করে সেকে নেবে। লুচিগুলো ফাইনালি সেকা হয়ে গেছে। লুচির ভিতর থেকে মা তিনটা সমতা সিট বের করবে। দেখেন মা কত সুন্দর করে সিটগুলো বানিয়ে থেকে কাগজের মতো পাতলা।
মা তখন এই শীতগুলো টানে বের করতে দেয়, তখন আমারও করতে ইচ্ছে করে, কিন্তু মা হাত দিতে দেয় না। অনেক গরম থাকে তাই বোধহয় মা হাত দিতে দেয় না। যাই হোক, দেখেন কত পাতলা, হাতও দেখা যাচ্ছে মায়ের। যাই হোক, মায়ের সমস্যা শীত বানানো শেষ। মা অনেকগুলো শীত বানিয়েছে। স্প্রিং রোলে পুল দেওয়ার জন্য মা এখন মুরগির মাংস কাটে নেবে। ছোট ছোট করে মা এখন মুরগির মাংস সবগুলো কাটে নেবে। মাংসগুলো ছোট ছোট কাটা হয়ে গেলে মা বাটিতে ঢেলে নেবে। মাংস দিয়ে এখন স্প্রিং রোলে পুল বানিয়ে দেওয়া হবে। প্রথমে তাওয়াতে পেঁয়াজ আর তেল নিয়ে ভাজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার উপর কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সাথে মাংসগুলো হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে সবগুলো মশলা একে একে দিয়ে নেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সবগুলো একে একে দিয়ে দেব। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে নেব। নেড়ে কষানো হয়ে গেলে মাংসতে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। মাংসের পুরটা রেডি হয়ে গেছে। এখন শীতগুলো কেটে দুই ভাগ করে নেব।
কেটে নিয়ে শীটের উপর ভালো মতো পুর দিয়ে দিব। এখন এই স্প্রিং রোল আকারে শীটটা ডলাই নিব। এই শীটটা সিল করার জন্য কিন্তু গুলানো ময়দা লাগবে। ময়দা না দিলে সিল হবে না। মা যেইভাবে দিচ্ছে সেইভাবে সিল করে দিতে হবে। একইভাবে সবগুলো শীট রোল করে নিতে হবে। মা এখন সবগুলো শীট দিয়ে মা এখন অনেকগুলো স্প্রিং রোল বানিয়ে নেবে। হলে আমি মজা করে খাবো এটা। দেখেছেন মা কতগুলো রোল বানিয়েছে? রোলগুলো এখন মা তেলে ভেজে দিবে। দুই পা উল্টাই নিয়ে মা এখন ভালো করে ভাজে নিবে। ভালো করে ব্রাউন কালার করলে ভাজে নিতে হবে, সাদা হলে হবে না, হ্যাঁ, না কাটা, ওইটা খাওয়া যাবে না। রোলগুলো ভাজা হয়ে গেছে। মা এখন এগুলো তেল থেকে তুলে নেবে। মায়ের অনেক মজা স্প্রিং রোল ভাজা হয়ে গেছে। আমি খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা খেতে চাইলে এইভাবে বানিয়ে নেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।